হাঁসের মতো এমন কত কত আওয়াজ করে খাইতেছো কি লেগা? আওয়াজ ছাড়া খাওন যায় না।
কয়টা বাদ দাও।
না, আর বাত নাই।
কি দেখো ভাত নাই? আমি দেখতাছি গামলা ভর্তি ভাত, ভাত নাই।
তোমার লেগা বাত নাই আর।
তা আমার লেগে ভাত থাকতো না কে রে?
খাইতে বইলে যে এক গামলা ভাত মুখের মধ্যে ঠুস হয়ে কোনো হুশ আছে? হ্যাঁ, শরীরটা দেখছো কি বানাইতাছো? আঙ্গো যে গোয়াল ঘরে গাইডা আছে না, তার থেকেও তোমার শরীরের মধ্যে এক মণ মাংস বেশি হইব। এর লেগেই তো নাক বেশি ডাকো। আর শরীরের মধ্যে যে গামের গন্ধ, এটার কথা আমি নাই কইলাম। শুনো, এখন থেকে এক প্লেট ভাত খাবা, এর বেশি ভাত তোমার লেগে নাই। ওই যে ডায়েট কর না, ডায়েট কন্ট্রোল।
ডায়েটের গুল্লি মারি আমি, আমার খিদে লাগলে আমি খাইতাম না, না খেয়ে থাকাম আমি।
না খায় কেউ থাকতে কয় নাই, কম খাইতে কইছি, কম খাইবা।
খাইতাম না আমি, খাওয়ানোর দরকার নাই আমার।
হ্যাঁ, তো না খেলে তারও ভালো, তাই তো কয়েকদিনের মধ্যে একদম নায়িকার মতো সিলিং ফিগার হয়ে যাবো।
আমি ঘুমায় রয়েছি, উনি আমার প্যান্ট ট্যান্ট টাইনা খুইলা আমার পুরুষাঙ্গ কেটে নিয়ে পলাইছে।
ও বাবা, আমি বিয়ে করবো না। ও কাকু, আমি আর বিয়ে করবো না, বিয়ে করবো না, আমি বিয়ে চিন্তাও করবো না। ওরে বাবা, আরে কাকু, কাকু, আমি আর বিয়ে করবো না কাকু, আমি আর করবো না। কাকু, কাকু, কাকা, আমি আর বিয়ে করবো না।